পাকিস্তানকে পানিতে মারতে গিয়ে নিজেদের ফাঁদে পড়তে যাচ্ছে ভারত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর দুই পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে এবং উত্তেজনা বাড়াতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এগুলোর মধ্যে রয়েছে পাকিস্তানিদের ভিসা পরিষেবা বন্ধ করা, সম্পর্ক অবনমন এবং সবচেয়ে বড় কথা, ঐতিহাসিক সিন্ধু পানি বন্টন চুক্তি একতরফাভাবে স্থগিত করার সিদ্ধান্ত। সিন্ধু পানি বন্টন চুক্তি হলো একটি আন্তঃসীমান্ত নদীর পানি চুক্তি। এটি 1960 সালে স্বাক্ষরিত হয়েছিল। চুক্তি অনুযায়ী ভারত ও পাকিস্তান সিন্ধু অববাহিকার পানি ভাগ করে নেয়। গত 60 বছরের বেশি সময় ধরে অনেক সংঘাত, কূটনৈতিক সংকট এবং প্রায় ধারাবাহিক উত্তেজনার মধ্যেও এই চুক্তিটি টিকেছিল। পাকিস্তান দুই দেশের মধ্যকার সব দ্বিপক্ষীয় চুক্তি স্থগিত করার হুমকি দিয়েছে। এর মধ্যে দুই দেশের মধ্যে কাশ্মীর ও লাদাখ অঞ্চলে লাইন অব কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা নির্ধারণকারী ঐতিহাসিক সিমলা চুক্তি বাতিলের কথাও বলেছে। ভারতের সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত দুই দেশের পানি সম্পদ ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি বিপজ্জনক নজির স্থাপন করেছে। তবে ভারতের ঘোষণার মানে এই নয় যে দিল্লি তাৎক্ষণিকভাবে পাকিস্তানের পানি সরবরাহ এমনভাবে বন্ধ করতে পারবে যাতে বর্ষা মৌসুমে পানি প্রবাহে উল্লেখযোগ্য প্রভাব পড়ে। এই সময় পাকিস্তান তার বেশিরভাগ পানি সঞ্চয় করে। সিন্ধু চুক্তি অনুযায়ী পাকিস্তান সিন্ধু, ঝিলাম ও চেনাব নদীর পানি ব্যবহারের অধিকার রাখে। এই নদীগুলো বিশাল। মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই নদীগুলোতে অনেক পানি থাকে। এ সময় বরফ গলে এবং সিন্ধু অববাহিকার নদীগুলোতে পানির প্রবাহ বাড়ে। ভারত এই নদীগুলোর উজানে কিছু অবকাঠামো রয়েছে, তবে বিদ্যমান কোনো অবকাঠামোরই চুক্তির অংশ হিসেবে পাকিস্তানে প্রবাহিত পানি ধরে রাখার ক্ষমতা নেই। ভারতকে পাকিস্তানের পানির হিস্যা উল্লেখযোগ্যভাবে বিঘ্নিত করতে হলে বহু বছর বিপুল অবকাঠামো উন্নয়ন ও বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগের প্রয়োজন হবে। এছাড়া কাশ্মীরে জলপথ ঘুরিয়ে দেওয়ার জন্য যে কোনো অবকাঠামো নির্মাণ প্রচেষ্টার ক্ষেত্রে বন্যা ও অন্যান্য ভৌগোলিক চ্যালেঞ্জের ঝুঁকি রয়েছে। তবে ভারতের ঘোষণার পর আসল হুমকি হলো ভবিষ্যতের অনিশ্চয়তা এবং আগামী মাস ও বছরগুলোতে পানি প্রবাহ বন্ধ করার বিতর্ক থেকে সৃষ্ট বিপদ। সিন্ধু চুক্তি বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত একটি বাধ্যতামূলক চুক্তি। চুক্তিতে একতরফাভাবে এটি স্থগিত করার কোনো বিধান নেই। সিন্ধু পানি বন্টন চুক্তি নিয়ে ভারতের যে কোনো আনুষ্ঠানিক মন্তব্য, ঘোষণা বা পদক্ষেপ, এমনকি যদি তা কথার কথা হিসেবেও বলা হয়, তাহলেও পাকিস্তানের সঙ্গে সংঘাতের ঝুঁকি থাকবে। এছাড়া দিল্লির একতরফাভাবে চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত এই অঞ্চলে একটি বিপজ্জনক নজির স্থাপন করেছে, যা ভারতের উপরই চাপ সৃষ্টি করতে পারে। উদাহরণস্বরূপ, চীন ভারতের বিতর্কিত পদক্ষেপ অনুকরণ করে ব্রহ্মপুত্র নদের পানি আটকে দিতে পারে। ব্রহ্মপুত্র ভারতের মিঠা পানির প্রায় 30% এবং মোট জলবিদ্যুৎ সম্ভাবনার প্রায় 44% সরবরাহ করে। চীন ব্রহ্মপুত্রের উপর বড় বড় বাঁধ নির্মাণ করছে। ভারতের বিতর্কিত পদক্ষেপের কারণে চীন আরও বাঁধ নির্মাণের ন্যায্যতা খুঁজে পেতে পারে। ভারতের সাম্প্রতিক হুমকি সম্ভবত এই প্রকল্পগুলোতে আরও বেশি মনোযোগ ও জরুরি অবস্থা সৃষ্টি করবে। ভারতের ভুলে যাওয়া উচিত নয় যে চীন এই প্রকল্পগুলোর একটি বড় অংশীদার। চীন পাকিস্তানের জলবিদ্যুৎ খাতে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। দীর্ঘমেয়াদে ভারত যদি সিন্ধুর পানির পাকিস্তানের হিস্যাকে ভিন্ন খাতে প্রবাহিত করে, আটকে দেয় বা উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়, তবে পাকিস্তানের সামরিক মতবাদ অনুযায়ী এর জবাব দেওয়ার অনুমতি রয়েছে। ভারতের মনে রাখা উচিত যে পাকিস্তানকে জল সংকটে ফেলার সিদ্ধান্ত কেবল যুদ্ধের দিকেই নিয়ে যেতে পারে।